সালামু আলাইকুম রহমতুল্লাহ। হয় দ্রুত চমক, না হয় ডবল। দেখেন, একটা শেয়ারের কথা বলবো, যেহেতু ফার্মাসিউটিক্যাল নিয়ে কিন্তু একটা আওয়াজ শুনতেছেন যে ফার্মাসিউটিক্যালের উপর থেকে একটা শুল্ক উঠে যাচ্ছে। আর এই শুল্ক ওঠার নিউজে অনেক কোম্পানি তাদের কেমিক্যালগুলা আপনার আমদানি রপ্তানিতে যে যে সুবিধাটা তারা পাচ্ছে, ফার্মাসিউটিক্যালের কোনো কোম্পানি কিন্তু দেখবেন ডাউনে থাকবে না। যে কোম্পানি একটু ডাউনে আছে, এই কোম্পানিও কিন্তু সামনে মুভমেন্ট করবে এবং তারাও কিন্তু একেবারে একেবারে ডাউন ডাউন ট্রেন্ডের কোম্পানি যেগুলো খারাপ অবস্থায় আছে, তারাও আস্তে আস্তে ভালোর দিকে যাবে। এবং ফার্মাসিউটিক্যাল যে সেক্টরটা, এইটার একটা সমূহ সম্ভাবনা, এই সম্ভাবনার দ্বার কিন্তু উন্মোচন হতে যাচ্ছে সামনে, এটা কনফার্ম থাকে। এই মুহূর্তে একটা শেয়ার এখান থেকে হয় দ্রুত চমক হবে, তা না হইলে একটু লেট হইলেই ডবল হবে। এটা শেয়ারটার কথা যদি আমি আপনাদেরকে বলি, কারণ প্রাইস অনুযায়ী শেয়ার কোয়ান্টিটি অনেক কম, স্বাভাবিকভাবে ওভারঅল শেয়ার কোয়ান্টিটিও কম, পাবলিক হোল্ডিং শেয়ার কোয়ান্টিটিও কম, নেট অ্যাসেট ভ্যালু অনেক বেশি, কোম্পানির গ্রোথ অনেক বড়, কোম্পানির উৎপাদন ক্ষমতা অনেক বড়, কোম্পানি অনেক বড়, প্রোডাক্ট অনেক বেশি, উৎপাদন উৎপাদনের যে সক্ষমতা এটাও অনেক বেশি। এই জন্য এই শেয়ারটি নিয়ে আমি আপনাদেরকে বলতে চাই, শেয়ারটি জিএইচসিএল গোল্ডেন হেভি কেমিক্যাল, এটা কিন্তু ফার্মাসিউটিক্যালের কোম্পানি। এরা কিন্তু বিভিন্ন কেমিক্যাল জাতীয় আপনার পণ্য এরা তৈরি করে। অতএব এই কোম্পানিটির পাবলিক হোল্ডিং অনলি এক কোটি চল্লিশ লক্ষ শেয়ার ফার্মাসিউটিক্যালের, নেট অ্যাসেট ভ্যালু তিয়াত্তর টাকা। এরপরে আপনার এর অ্যাসেট অনেক বেশি, ইকুইটি অনেক বেশি। যদি আপনি দেখেন প্রাইস অনলি তেইশ টাকারও নিচে এখন পর্যন্ত, যদিও জেড ক্যাটাগরিতে কিন্তু সম্পূর্ণ চালু একটি কোম্পানি। তা তো আপনারা বুঝতেই পারতেছেন, চল্লিশটা কোম্পানির তালিকা দিল, সম্পূর্ণ চালু একটি কোম্পানি, অনেক বড় ধরনের একটি কোম্পানি, মার্কেট ক্যাপিটাল অনেক বেশি। সেই জায়গা থেকে ফার্মাসিউটিক্যালের যে একটা নিউজ আসলো, এত কম কম কোয়ান্টিটির শেয়ার, এত কম কোয়ান্টিটির শেয়ার পাবলিক হোল্ডিংয়ের কাছে এক কোটি চল্লিশ লক্ষ শেয়ার আছে, ওভারঅল শেয়ার সাত কোটি বিশ লক্ষ। ডিরেক্টর খুব স্ট্রং, তাদের ডিরেক্টর হোল্ডিং কিন্তু গত পাঁচ বছর ধরে পরিবর্তন হয় না। অতএব এত কম প্রাইজের মধ্যে কি এত লো কোয়ান্টিটি শেয়ার ফার্মাসিউটিক্যাল গ্রুপে আর দ্বিতীয়টি নেই। এই জন্য এইটা দ্রুত চমক হইলে এইখান থেকে পাঁচ সাত আট দশ টাকা বাড়বে। আর যদি লেন্দি হয়, একটু ওয়েট করতে হয়, এই শেয়ারটা মাস্ট বি আমার কাছে মনে হচ্ছে কনফার্ম ডবল প্রফিট এইখান থেকে পাওয়া যাবে, অন্তত অন্ততপক্ষে চল্লিশের উপরে মাস্ট বি পাওয়া যাবে অন্ততপক্ষে। সালামু আলাইকুম।